ঘর বাড়ি সব ডুবে গেল, রহম করো না গো আল্লাহ। ঘর বাড়ি সব ডুবে গেল, রহম করো না। দেশে আইলো রে বন্যা, কত মানুষের কান্না। দেশে আইলো রে বন্যা, কত মানুষের কান্না। ঘর বাড়ি সব ডুবে গেল, রহম করো না আল্লাহ। ঘর বাড়ি সব ডুবে গেল, রহম করো না।
এলাই কইছি মাস্ক লাগাইতে, এলাই কইছি। ভালো আছেন নি?
আল্লাহ তোমার ইশারায় সবকিছু উলট পালট হয়ে যায়। আল্লাহ তোমার ইশারায় সবকিছু উলট পালট হয়ে যায়। পাপ করেছি মাফ করে দাও, রহম করো না। পাপ করেছি মাফ করে দাও, সাজা দিও না। আইলো রে বন্যা, দেশে আইলো রে বন্যা, কত মানুষের কান্না। ঘর বাড়ি সব ডুবে গেল, রহম করো না। যারা পানি বন্দিতে সবে যাব আমরা তাদেরকে দেখিতে। মানুষের সেবা করিলে খুশি হন রাব্বানা। মানুষের সেবা করিলে খুশি হবে রাব্বানা। দেশে আইলো রে বন্যা, দেশে আইলো রে বন্যা, কত মানুষের কান্না। ঘর বাড়ি সব ডুবে গেল, রহম করো না গো আল্লাহ। ঘর বাড়ি সব ডুবে গেল, রহম করো না।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, মানুষ মানুষের বাড়ি সব ডুবে গেল, সাজা দিও না গো আল্লাহ, ঘর বাড়ি সব ডুবে গেল, রহম করো না। দেশে আইলো রে বন্যা, কত মানুষের কান্না, দেশে আইলো রে বন্যা, কত মানুষের কান্না, ঘর বাড়ি সব ডুবে গেল, রহম করো না গো আল্লাহ, ঘর বাড়ি সব ডুবে গেল, রহম করো না গো আল্লাহ, ঘর সব ডুবে গেল, রহম করো না।
হ্যালো, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা আমাদের আজকের আয়োজন গানের সংগ্রামে দিন বদলাই। আসলে আমরা মর্মাহত, আমরা শোকাহত। আমাদের কিছু কথা ভাবলে, কিছু জিনিস ভাবলে কলিজাটা ফেটে যায়। বিশেষ করে আপনারা দেখেছেন ফেনী বাংলাদেশের মানচিত্রের আলাদা হয়ে গেছে, সেটা আমাদের খুবই দুঃখজনক বিষয়। আমরা মানুষ, মানুষ মানুষের পাশে এগিয়ে আসতে হবে। আজকে আমার যদি একটা সমস্যা হয়, আমার যদি একটা কঠিনতম একটা রোগ হয়, আপনারা কি সহযোগিতা করবেন না? তাহলে এখানে আমরা ধনী গরিব দলমত নির্বিশেষে ছোট বড় ভেদাভেদ না রেখে আমরা এখানে বিনোদন দেওয়ার জন্য এসেছি, ঠিক আছে, কিন্তু বিনোদনের পাশাপাশি আপনারা বিনোদন উপভোগ করবেন, বন্যার্তদের সাহায্যের জন্য আমরা হাত বাড়িয়েছি। আপনারাও আমাদের সাথে কে কে হাত বাড়াবেন, হাত তুলেন তো। ধন্যবাদ। আসলে দেখেন, দশের লাঠি একের বোঝা। এই আলামিন, ধরো বক্সগুলো নিয়ে যাও। আপনারা যার যতটুকু সাধ্য আছে, আমরা বাজারেও হাঁটবো বন্যার্থের সাহায্যের জন্য, আপনারা সবাই সাহায্য করবেন। এখানে অনেক গুণী ব্যক্তিরা আসছেন আমাদের অনুষ্ঠান দেখতে, উপভোগ করতে।
কিন্তু পাশাপাশি সাহায্য করতেও এসেছেন। আসেন আমরা সবাই এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, যার যতটুকু সাধ্য আছে সাধ্য অনুযায়ী আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই। আমি যদি বন্যার্তদের পাশে দাঁড়াই তাহলে এটা আমার আখের কিয়ামতের যোগর অনুষ্ঠান। যারা কলাকৌশলী আমার সাথে সহযোগিতা করে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, আমরা আরো দুই তিনটি প্রোগ্রাম করেছি, ইনশাআল্লাহ আপনাদের ব্যাপক সাড়া পেয়েছি। এখানে ধন্যবাদ দিলে কম হয়, আমার সাথে অনেক সহযোদ্ধারা আছেন। এখানে আমাদের সাথে সহযোদ্ধা হিসাবে আজকের বিশেষ অতিথি হিসাবে আসছেন আমার বন্ধুবর ডক্টর মুসলিম আলী, ডক্টর সাবিহা সুলতানা, অনেক বড় ওনা আমার বন্ধুবর। এখানে আছেন আমাদের তুমুল জনপ্রিয় সিলেটের কদরিছ আলী আইসেন আপনারা রে, আপনারা লগে সহযোগিতার লাগিয়া, আপনার লগে আমি শরীর হইবার লাগিয়া, এটা আপনার ভালো লাগে নাইনি। আসলে কদরিছ আলীরে নিতে গেলে অনেক টাকার বান্ডিল লাগে, কষ্ট করা লাগে। আমরার বন্ধুবর, আমরার বন্ধু, আমরার মনের টানে, ভালোবাসার টানে আমরার অনুষ্ঠানে আইসই, আমরার অনুষ্ঠানে মনোমুগ্ধ করার লাগিয়া। এটা আপনারা আশা করি আপনারা বালা চোখে দেখবা, বালা লাগবো। তো আমরা প্রত্যেকে যার যার অবস্থান থেকে আমরা সাহায্যের হাত বাড়াই। আজকে আমার এই অনুষ্ঠানে সর্বত্র কমে সহযোগিতা করেছেন আমাকে মনে প্রাণে আমার ইশতিয়াক ভাই, আমাদের শ্রদ্ধেয় ইশতিয়াক ভাই, সিদ্দিকী প্লাজার ইশতিয়াক ভাই। ইশতিয়াক ভাইয়ের জন্য জোরে করতালি। ইশতিয়াক ভাই আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে কাজ থাকবেন, আমাদের পাশে, আমাদের সামনে দুটি কথা বলবেন, আশা করি আমরা সবাই আশা করব। আর আমরা গানে চলে যাব, আপনারা গান শুনবেন, ভালো লাগবে, পকেটে হাত দিবেন, আপনার জন্য আরেকদিন পকেটে আরেকজনের হাত দিবে। মানুষ মানুষের জন্য। আজকে আমি আমার আমার জন্য করব না। এই এ পর্যায়ে আমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকল ভালো আছেন নি? মাথা লাগবো, আপনারা সকল ভালো আছেন নি? আর না বুঝা যাইব আমার সামনে খোলা গাছ ছাড়া। আপনারা সব ভালো আছেন নি? আচ্ছা, কে কে ভালো আছেন ফাল তুলা দেও, আর তুলা দেও। দেখি কে কে ভালো আছে আর তুলা দেও। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ, যে সুন্দর লাগে বুঝা যায় সব রে জোরার মাই আসার। তো না কইলে ও না, ইনা আমার সহযোদ্ধা এক ভাই আছেন বোন, আপনারা সবে যারে এক নামে চিনুন। আমার আমার সত্যজন বড় ভাই কেউরি কামাল ভাই, ফাল তুলা দেবা, সরি আখান তুলা খালি তুমি ভাও আয় রে পারি না। ইনো দেবা যারা আছেন সব আমার মায়ের বন্ধু, সব মায়ার নাই নি। যারা ভাই কত ডং ডাক করলাম ভাই, মজা করলাম। অন্তরে যদি যাই বাড়ি খানো আর বাড়তো না, আবার কোনো আশা নাই, বা অন্তরে যাওয়ার কোনো আশা নাই। তো জীবনে যেটাও করি না কেন স্মৃতি হিসাবে ধরে রাখার চেষ্টা করবো, আর জীবনে যেটাও তৈ না কেন অন্তত পক্ষে সওয়াবের আশা তোয়ার চেষ্টা করবো। ওই যে বন্যার্থদের পাশে মানুষ লাগে দাঁড়াইবা লাগে, কেউ দেউকা আটি আটি টেকা সংগ্রহ করা, কেউ দেউকা রাস্তা বইয়া টেকা সংগ্রহ করা, কেউ দেহ আল্লাহ বিল্লাহ করে সংগ্রহ করা, আবার কেউ দেখো গান বাজনা দিয়ে সহযোগিতা করা। আমার আবুল বশর ভাই এবি সিলেট নাট্য গ্রুপের কর্ণধার আমার আবুল বশর ভাই, আমি দেখছি কত তারিখ তারিখটা ঠিক আমার মাইন্ডও নাই, একটা টাকে তাই বন্যা লাগি তাই কাপড় ত্রাণ খাদ্য সামগ্রী একটা টাক লইয়া গেছে। আমার আপনারা দেখবা এবি সিলেট নাই নি, এবি সিলেট সম্ভবত এবি সিলেট পেজ আপনারা পাইবা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তান মানে আশারে পূরণ কর্তা। আর উচিল্লা আপনারা আপনারা পাঁচ টাকা দশ টাকা পাঁচ সিগারেট খাইলেও যায়নি। ইচ্ছা মনে করুক যে এক বাইরে সহযোগিতা করতে গিয়ে দিলে আপনার দান করুন, ইচ্ছা আপনার যদি সবর আশা থাকবো, একটা স্মৃতি হিসাবে থাকবো। বন্ধুর মতো বন্ধু পাইলে অঙ্গে দিতাম জড়াইয়া, আমি যাইতাম নাই গো প্রাণ বন্ধু রে সারিয়া, আমি যাইতাম নাই গো প্রাণ বন্ধু রে সারিয়া। বন্ধুর মতো বন্ধু পাইলে, বন্ধুর মতো বন্ধু পাইলে অঙ্গে দিতাম জড়াইয়া, আমি যাইতাম নাই গো প্রাণ বন্ধু রে সারিয়া, আমি যাইতাম নাই গো প্রাণ বন্ধু রে সারিয়া। আমি কিন্তু আবার গানও শিখি না, আমার তাল মিলিয়ে দিও।
গানের কথা নেই।
বন্ধুর গলায় আছে মালা, বন্ধুর গলায় আছে মালা, আনবো আমি ফিরিয়া, আমি যাইতাম নাই গো প্রাণ বন্ধু রে সারিয়া, আমি যাইতাম নাই গো প্রাণ বন্ধু রে সারিয়া। আরে বন্ধুর মতো বন্ধু পাইলে, বন্ধুর মতো বন্ধু পাইলে অঙ্গে দিতাম জড়াইয়া, যাইতাম নাই গো প্রাণ বন্ধু রে সারিয়া।
বন্ধুর মাথায় আছে মুকুট, বন্ধুর মাথায় আছে মুকুট, আনবু আমি কুলিয়া, আমি যাইতাম নাই গো প্রাণ বন্ধুরে সারিয়া, আমি যাইতাম নাই গো প্রাণ বন্ধুরে সারিয়া। বন্ধুর মতো বন্ধু পাইলে, বন্ধুর মতো বন্ধু পাইলে অঙ্গে ধরতাম আমি যাইতাম নাই গো প্রাণ বন্ধু সারিয়া। আসলে আমি গানও শিল্পী না, ওই যে দুই দুই যন্ত্রণা নাই কইছি, আমি হেরানি গেছি। আল্লাহ আমারে নাই এত বেহামা বানাইছো যা কইয়া লাভ নাই। আজ গরু গরু ছাগল বেহামা হইলে বাজারও নিয়া বেচা যায় না, দবরি খাওয়া যায়, কিন্তু রে ভাই মানুষ বেহাম হইলে কোনটা করা যায়? হ্যাঁ খবর আছে কই ওই দেখো মাইলে না লাগে তেলা ধরিলাম নে, মাইলে না লাগে আমি তেলা ধরিলাম নে, কিন্তু সম্ভবত আমি তো হচ্ছি যে আমি গানও শিল্পী না, আমি হলে একজন অভিনয় শিল্পী। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। ওই যে আপনারা কার হইছে, ওই যে আপনারা চাইরা, ওই যে আপনারা আবেগ দেখাইরা, ভালোবাসা মায়া দেখাইরা, এটা ভালো লাগে না? ভালো লাগে। তো এটা কিন্তু আমরা একটা আয়োজন করছি বন্যা বন্যা তো ধর বনবাসী, বন্যায় বানবাসী মানুষের জন্য অর্থ সহায়তা সাংস্কৃতিক আয়োজন করছি, যাতে হয় আমরা মানবাধিকার জামান মামা আইসন সবে তার লাগে তার তালি দেও। আলহামদুলিল্লাহ দেও গাই না, কিন্তু বড় মনের মানুষ, বড় মাফর মানুষ, বড় তাফর মানুষ কিন্তু গাইরা সব আসলে। তো যাই হোক, আপনার কাছে আমি একটা জিনিস চাইলাম, দিবাইনি সবে কৌসাই দিবাইনি? আচ্ছা যাই হোক, আমি তোমার তান দেবলা দাদাও যে মাতাই আমার নাতি নৌসাইন বালা আসনি কোন রে মাতো না খেনে রে বালা আসনি রে। আচ্ছা যাই হোক, তো দাদার মাত গেছে গীতা বালা লাগেনি। আচ্ছা যাই হোক, তো দাদাই যদি কইসবে দাদারে পাঁচ দশ টাকা কই দৌসাই, দাদাই মজা খাইতাম দিবাইনি। আচ্ছা যাই মাইলে নোরা রাস্তা কিন্তু দম তুই জানে কান্দই টাঙ্গা তো কইতা তো ভাই রে, আমি দিয়াইছি দশ টাকা ওনা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে দিয়াইছি দশ টাকা, আল্লাহর ওয়াস্তে।